আমার বড় পালা একটা কথা শোনো, ওগো আমার বড় পালা একটা কথা শোনো, তুমি কিংবা আমাদের নেই গতি কোনো।
আহা, মসজিদে আজান দিল, মাইক তখন বাজান যাবি না। না, মাইক বাজাইলে পরে এলাকার লোক এসে বরফ বেচা সার দিয়ে দিবিনি। হ্যাঁ, মাইকটা বন্ধ করেছিলাম। এই বরফ লাগবি নাকি? বরফ সকাল সন্ধ্যা দুধের বরফ দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা। এই বরফ লাগবি নাকি?
কি হয়
বরফ বরফ।
পরে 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 যাচ্ছে, পরে
কি ব্যাপার, এলাকায় কোনো খরিদ্দার মধ্যে নাই নাকি? সাওয়াল পাল কি এখনো বরফ টরফ খায় না নাকি? সাওয়াল পালের মা বাপ টেহা দেয় না নাকি? কিছু বুঝতেছি না। এলাকা কেমন যেন লাগতেছে না। হ্যাঁ, এইগুলো একটা কথা হলো, এত টাকার বরফ বানালি আসলে আমার খরিদ্দার নাই।
ফ্রেমে
এই এলাকার মা বোনরা যারা আছেন আসেন, পাঁচ টাকা দশ টাকা বরফ, বরফ নেবেন নাকি? বরফ
দাঁড়ান দাঁড়ান, এই পাশে নিয়ে আসেন, ঘাসের এই পাশে।
কি বরফ নেবেন?
হ্যাঁ, কি কি বড় পাশে
দুধের বরফ আছে পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, ভালো ভালো বরফ আছে।
বলেন,
হ্যাঁ, এই দেখেন কত সুন্দর সুন্দর বরফ, দেখছেন তো?
আগে দেখলি তো দেখবো,
এই দেখেন দুধের বরফ, একবার সেরকম খাঁটি দুধের বরফ, বুঝছেন?
ভালো লাগবে না। আর
আর আর একটা আছে আপনার হলো গা দশ টাকা দামের। হ্যাঁ, এই বরফের যা স্বাদ সেরকম লাগে, বুঝছেন? হুম, এই দেখেন দশ টাকা, হ্যাঁ সুন্দর।
এটি দশ টাকা মূল্য দেখি,
হ্যাঁ দেখেন কত বরফ বেচেছি আমি, সারা গায়ে বরফ বেশি আমি।
মূল্য টুল্য তো লেখা নাই।
আমাকে একটা দেন,
আমাকে একটু দেন, আমাকেও একটা
বরফ নেবেন নাকি সেই কথা কন?
হ্যাঁ
দেন।
হেলান,
সেটা না কে
আরে হাত দিয়েছিলেন, এটা বরফ খায় না কি খায়? এত বড় বড় থুবড়ে নিয়ে সাল বল আর বরফ চিনে না, নাকি চিনতে পারে না। হ্যাঁ,
গান গান।
এবার যান। হ্যাঁ,
টাকা
আপনার বরফ খাসি তাই তো কতলা,
বরফ খেলে কি টাকা দেওয়া লাগে?
আপনি কি এলাকার চৌধুরী নিয়ে নাকি যে বরফের টাকা দেওয়া লাগবে না? আহ,
ভালো না, এত শক্ত কেন?
এটা কথা বললেন আপনি। টাকা দেন, টাকা দেন,
আপনার বরফ খায় যদি দাঁত ভেঙে যায়,
না টাকা দেন, তাড়াতাড়ি টাকা দেন, আমরা আরেক জায়গায় যাওয়া লাগবে আবার। এই দেন তো, তাড়াতাড়ি টাকা দেন তো, তাড়াতাড়ি দেন।
আপনার বরফ ভালো না।
আবার কয়, আরে দশ গাঁয়ের লোক খায়া কয় বরফ ভালো, আর আপনি কোন বরফ ভালো না, কেমন কথা হইলো নাকি?
সে শক্ত ইটের মতো শক্ত, ভাঙে।
দেন টাকা দেন, তাড়াতাড়ি দেন, টাকা দেন।
এ বিথি, বরফ পুরা পুরা গন্ধ বাড়ায় নাই।
হ্যাঁ তাড়াতাড়ি দেন তো টাকা, আমার দেরি হয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। এই বরফ নেবেন, কি ব্যাপার আপনি টাকা দেন না কি জন্যে?
আপনার বরফ খায় দেখবো লাগে কি রকম হয়েছে।
হ্যাঁ দোস্ত আসতেছি, তাদের চলে আসতেছি।
এটা কথা হলো নাকি?
বরফ কই ভাঙতে পারলি গান টাকা দেবো, তাছাড়া দেবো না।
ভাই এটা বরফ দেন তো, একটু ভালো ভালো ওই যে নারকেল মারকেল থাকে, ওই ওই বরফ দিবেন।
হ্যাঁ
নারকেল আবার ছোটবেলাটা খাইতো বলেন নাই ভাই।
ভালো বরফ ভাই, ভালো বরফ।
আপনার ব্যবসায় তো লালে লালে যাচ্ছে, বড় বড় মিশাল বলতে এই বরফ খাচ্ছে
হ্যাঁ ভালো বরফ পেলেন। এ দামি দামি নিয়ে সাইবার বরফ খায় আমার।
ভাই।
হ্যাঁ হ্যাঁ
শুনলাম টাকান পাচ্ছেন তো
ওরা করছে খাওয়া করছে যে দোকানে, আবার করছে যে যান যান চলে যান। আমি তো কিছু ভাব চক্কর বুঝতেছি না।
ভাই? কিরা বাড়াইছে বরফ
বরফ আমার কোম্পানি বাড়াইছে।
ভাই? নারকেল নাই তো?
কি কন আপনি? নারকেল বাইকে দিছি দেখেন, পানির মতন বাটা আছে নারকেল।
কিরা ভাই শক্ত কে?
ভাঙতে পারছিস না, ইটের মতো শক্ত। একটুও ভালো না।
এদের মানুষ খায়, এদের মানুষ খায় না ভাই।
সাত গায়ের লোকে খায়, কোনো ডিস্টার্ব হয় না।
পুরা মাটি পুরা মাটি লাগছিল
আর আপনি কোন বরফ ভালো না, একটা কথা হইলো নাকি? দেন তো তাড়াতাড়ি টাকা দেন, টাকা দেন,
পোড়া মাটি পোড়া মাটির মতো লাগছে।
ভাই।
টাকা দেন, টাকা দেন।
সোজা চলবেন সোজা।
সুজা মানে
আমার এই গ্রামে যে বরফ আছে তাকে আবার টেয়া দেয়নি।
এই গ্রামের আইন করে লিখছেন নাকি?
হম, যে বরফ বানাইছে ওই বরফ খায়,
হ্যাঁ হ্যাঁ, তো বরফ খায় না তো কি দেখা?
ওই খায় না গে ট্যাংরা।
দেন দেন দেন, তাড়াতাড়ি দেন, দেরি করা যাবে না। মেঘ লাগাইছে, আমার বরফ গুলো বেচা লাগবে না।
মিক্স হয়ে যাবে না।
হ্যাঁ আগে মারিয়া
দেন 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 দেন, দেরি করেন না ভাই। এত হাসেন কি জন্যে? আপনারা দুজন কি প্রেমিক প্রেমিকা নাকি?
না না না, আমার এলাকার আমার সব বড় বোন, এরকম কি লাগে নাকি পাগল?
ও ভাবি তো ওরকমই লাগতেছে।
আরে না
এখনকার যুগ জামানা খারাপ, এরকম তো বোঝাই যাচ্ছে।
ভাই, ভাই আপনি কি ব্যবহার খারাপ?
যদিও টাকা দিলেন না। এই কথার জন্য টাকা
ও ভাই,
এক
আমি আবার খারাপ কথা কইলাম নাকি?
আমার এলাকায় তুই বরফ বেঁচে তুই কি গাড়ি সরকার বেরাবো
ও ভাই,
নেন।
হচ্ছে তো
আমরা গরিব মানুষ জন্য
হ্যাঁ
হচ্ছে
আচরণ করতেছেন না? হ্যাঁ, আপনার এলাকায় বরফ বেশি রাইছেন, এরকম আচরণ করতেছেন না।
সেদিনকে দেবো আরো।
বাস।
আমরা গরিব মরিব বুঝি না, না সর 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 বরফ খবর কি? আরে বাবা টিয়া টিয়া কিনেছে আমার কয়েকটা দিবি, তারপর বড় তোর কাছে এসছি নাকি?
হ্যাঁ যান।
বরফ বানাতে আমার টাকা পয়সা লাগে না নাকি? আপনি দেবো বরফ।
এতটি ময়দা দিয়ে বরফ বানাস, এতটি তারপরে খালি পান নেবে টিয়ারে যাস, ওই ডিম বেচা টেয়া, ওই মুরগি বেচা টেয়া গুলো শেষ করে ফেলাও তোমরা। আমার একদিন ওই মানে আমার পাশে একজন সোনার ওই চাল দিয়ে ওরা বুঝে, আর ওর মা আবার ওই সোনার কানেরটা তুলে দিছে, বুঝছো?
ও
এটা কিন্তু বাস্তব কাহিনী। ও মার বরফ নিয়ে চলে গেছে, ও চাল মারলে চলে গেছে। আরে মা কানে
মানে ওই চাউলের মধ্যে কানেরটা।
হ্যাঁ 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 মিশালে বেশি বুদ্ধি দেবে নাই
ওরকম আমরা না, আমরা একটা জিনিস পেলে মানুষের দেই।
তাই ভাই রাতে ভাই যা
হ্যাঁ,
যান।
আপনার এলাকায় জন্য গরম গরম দেখাচ্ছেন।
আচ্ছা এনে এনে এসো এসো, গায়ে হাত তুলি পাম দিয়ে একটা গান শুনে দাও, দিয়ে পরে টেহা দেবো কি করছো তাই কর। হ্যাঁ
দেন ভাই, তাড়াতাড়ি দেন, টাকা দেন।
ভাই শোন ভাই, আমার কাছে টেহা নাই, নাই দেখতে কোনো ফিটফাট টেহা নাই, কিছু মনে করে হরিস না ভাই, বুঝছি একটা গান শোনা দিই। শিল্পী শিল্পী
কিটা ওটা কোন শিল্পী?
যাও না, মোবাইলে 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 গান গায়। আশা আশা
আশা, ও আমি একদিন চাষতলে একদিন বসছিলাম, বসে একদিন ওই আশার সে আশা, ই ই আল্লাহ আমার কি ভাগ্য রে।
তাই হ্যাঁ
হ্যাঁ তো ভাই আমি তুই মারিস আমার কোনো দুঃখ নাই,
না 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 না, আমার আমার কোনো দুঃখ নাই ভাই।
আরে তুই দিস একদম মার।
না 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 না, আরে মান না না, এটা ভালোবাসার মায়ের।
এ ভাই ভাই দে, একটা আশা একটা আশা যদি গান শুনে আমার মনটা কত তৃপ্তি হতো।
তাহলে আমি ফোন দেই, অনেক ফোন দেই, তাহলে বড় পাড়া আর দু তিন দিবে এই তো।
খাবে খাবে
হ্যাঁ খাওয়ার পর খাওয়ার পর এই গান শোনার পর, গান শোনার পর আমি আমার বন্ধু ফোন দিই।
হ্যাঁ গান শোনার পর আচ্ছা আচ্ছা
হ্যাঁ ও ভাই দুতলা বাবাই।
আচ্ছা দুতলা বাজায় যাক মার তো খাইলাম খাইলাম, একটা গান তো সুন্দর পাবো না।
হ্যাঁ
যাক গিয়া যাওয়া হবে নি।
হ্যাঁ দুতলা রনি ভাই,
হ্যাঁ কি অবস্থা?
আরে তাড়াতাড়ি আয়, বড় পয়সা আয়, আজকে ব্যবসা লাভ করে দেবো আয়। আরে সোজা চলি আয় পশ্চিম পাড়া।
চলে আসবো, দুই মিনিট খারাপ, চলে
হ্যাঁ আরে চলে দুই মিনিট তাড়াতাড়ি এক মিনিট খাওয়া হয়েছি।
কোন মোড়ে কোন মোড়ে
হ্যাঁ চলে আয়।
আসতেছে।
হ্যাঁ আসতেছে, আজ কাম লাগা দেবো।
হ্যাঁ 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 দাও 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 তাড়াতাড়ি দাও। কি না মাইডা খাইলাম, কি রে আল্লাহ, এমন মারি খাওয়াই খাইলাম।
স্বাদ ভালোই, ভালো ভালো স্বাদ।
ভালো খাওয়া ভালো স্যার।
তাহলে আয়। এই যে বরফ খাচ্ছে,
আল্লাহ আমার কি ঘুম তো লেগে আইছে। ওইটা ওইটা আমার কি?
ওইটা দেখছো তুমি টিভি।
হ্যাঁ ওইটা কি
হইতেছে না
আর দোতলা দোতলা
ওই এরকম করে বাজায়।
হ্যাঁ
আল্লাহ সেরকম সেরকম লাগতেছে।
পান খাও ঠিক আছে, কে দাও
ও
বাড়ি কোনে শোনা?
বাড়ি গায়ে, ওই নামে গায়ে গায়ে গ্রামের নামে গায়ে।
গায়ে কোন গাঁও? সেই গায়ে গায়ে বাড়ি।
দোস্ত। বরফ দিয়ে খাবের ভাও, তাহলে আমরা একটা অন্যরকম সিস্টেমে চলে গেছি।
না যাবো তো প্রোগ্রামে, তো তুমি ডাক দিলে তো চলে আসলাম।
কি বরফ খাবে একটা?
বরফ, আচ্ছা বরফ খাবে তো অবশ্যই।
হ্যাঁ খাবে, সেরকম বড় হয়েছে।
হ্যাঁ তাহলে আমার ফ্যান না ভক্ত।
ভক্ত ভক্ত ভক্ত
পরে পরে
আজকে
খাওয়ার গানের পর গানের পর
গান শোনেন তারপরে
গান হয়
আজকে আমার বউ যা খাই খুব এর কাছে খাওয়া যাবো। হ্যাঁ আর একটা মার খাইছি তো, ও কোনো যায় আসে না।
একটা তাহলে গান
শুনাম গান শুনাম একটা।
তোমার বরফ খাইনি পাগল।
হ্যাঁ হ্যাঁ
আরে দু একটা পানি নিয়ে যাবো না, গান শোনো।
যাব না।
বড় বলি কেন খাবো না?
ও আচ্ছা আচ্ছা,
ও আমার সুন্দর মানুষ।
একটা কথা শোনো, ও আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো, তুমি বিনা আমার নাই গতি কোনো। ও আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো, ও আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো।
বরফ লাগবে নাকি? বরফ তাড়াতাড়ি চলে আসেন, খালি দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা, চলে আসেন চলে আসেন। আরে যে asa_moniর গান, asa_moniর গান, তাড়াতাড়ি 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 চলে আসেন, বরফ শেষ হয়ে যাবি।
তুমি আমার জানের জান, হয়ে যায় অভিমান,
হ্যাঁ,
ভালোবেসে তোমায় আমি দিতে পারি এই প্রাণ।
আমরা পাইছিলাম রাস্তার মধ্যে
তুমি আমার জানের জান, করো না অভিমান, ভালোবেসে তোমায় আমি দিতে পারি এই প্রাণ।
না,
দোহাই লাগে সুন্দর মানুষ, একটা কথা শোনো, দোহাই লাগে সুন্দর মানুষ, একটা কথা শোনো, তুমি বিনা আমার যে নাই গতি কোনো।
ও সেরকম লাগতেছে।
আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো, ওগো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো। কি খাচ্ছেন?
আম সেই মিষ্টি, কঠিন মিষ্টি আম, বুঝছো? তোমরা বরফ খাচ্ছ আর আমি আম খাচ্ছি। হ্যাঁ, বরফ লাগবে নাকি? বরফ দশ টাকা, দশ টাকা, তাড়াতাড়ি চলে আসেন।
আমও বিক্রি করে? করো না অবহেলা, দিও না এত জ্বালা, ভালোবেসে বলো তোমায় কে পরাবে মালা।
বউয়ের হাতে তো মার খাওয়াই লাগবে আজকে, বুঝেছি।
করো না অবহেলা, দিও না এত জ্বালা, ভালোবেসে বলো তোমায় কে পরাবে মালা। ওগো আমার সুন্দর মালা, ওগো আমার বড় পালা, একটা কথা শোনো, ওগো আমার বড় পালা, একটা কথা শোনো, তুমি বিনা আমাদের নেই গতি ওগো আমার বরফ নানু প্রতিদিন খাওয়ায়ো, ওগো আমার বরফ নানু প্রতিদিন খাওয়ায়ো, ওগো আমার বরফ নানু প্রতিদিন খাওয়ায়ো, ওগো আমার বরফ নানু তোমার বরফ প্রতিদিন খাওয়ায়ো।
কি গান,
বরফ দাও, বরফ দাও।
বলো, সেই রকম লাগলো।
কত বড় বেদব আমাদের শিল্পী দিয়ে আসতেছে,
না না না, ও আনন্দ পাইছে।
বুঝো বন্ধু।
হ্যাঁ বন্ধু, বরফ দিচ্ছে তোমার, দাও না।
আনন্দ পায় হাসি।
ভালো কোনটা, ভালো কোনটা, ভালো কোনটা?
হ্যালো, এটা এক নম্বর, এটাই এক নম্বর, সবগুলাই খাইছে এই বরফ, সব এক নম্বর বরফ।
না না, আমরা আসি।
হ্যাঁ আচ্ছা যাও, আবার দেখা হবে।
হ্যাঁ আচ্ছা,
আর একটা শোনা বন্ধু, আর একটা শুনে আর দুই সাইড দিলে নাকি?
আচ্ছা হ্যাঁ।
না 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 না, আমার সময় নেই, চলো
তাহলে চলো।
চলেন,
আহ
টাটা।
বেশি বেশি লস করে দিচ্ছি।
কাকা কাকা
যাও বাড়ি যাও,
টাটা।
কাকা কাকা
ঘোরাতে যাও। হ্যাঁ টাটা, হ্যাঁ যাও।
কাকা কাকা, বেচা কিনা তো হইলো না আজকে, যা কি খুব জায়গা লাগবিনি বইয়ের হাতে, এমনি তো দৈনিক ধরে ধরে মারে, আজকে যা আবার কি করবি না আল্লাহ জানে। যাই চাই হবি, গান তো শুনলাম।